নমস্কার, আমি তুলিকা সোশ্যাল টক থেকে বলছি। গত পরশু ট্রেনে আমার পাশে বছর 24-এর মেয়েটা রুমাল দিয়ে আড়াল করার চেষ্টা করছিল নিজের চোখের জলটা। বেশ কিছুক্ষণ ধরেই ফোনে বাগবিতণ্ডা হচ্ছিল, শুনতেও পাচ্ছিলাম। মেয়েটি সদ্য পুলিশ কনস্টেবলে চাকরি পেয়েছে, এই মুহূর্তে বোধহয় ট্রেনিংয়ে আছে। ছেলেটি রেলে জব করে। কয়েকটা দিন পরেই বিয়ের ডেট ফাইনাল হয়েছে, দীর্ঘদিনের সম্পর্ক। এখন ছেলেটি বলছে স্কুল টিচার বা অন্য কোনো অফিসের ক্লারিক্যাল জব হলে তার আপত্তি ছিল না, কিন্তু মেয়েদের পুলিশের চাকরিতে তাদের বাড়ির সকলের নাকি বড় আপত্তি। রাত বিরতে ডাকবে, যেতে হবে, এতেই নাকি আপত্তি। ছেলেটি বলেই যাচ্ছে, তোমার ড্রেস নিয়ে আমার আপত্তি নেই, তোমার জব করা নিয়েও আমার আপত্তি নেই, কিন্তু পুলিশের চাকরিটা আমার ঠিক ভালো লাগে না, এই চাকরিটা ছেড়ে দাও। মেয়েটি বেশ কিছুক্ষণ বোঝানোর আপ্রাণ চেষ্টা করল, তারপর বলল, তোমার রেলের জবটা ছেড়ে দাও, আমি চাই তুমি প্রফেসরি করো। আমার ছোট থেকে ইচ্ছে আমার হাজবেন্ড প্রফেসর হবে। ছেলেটি ফোনের অন্য প্রান্ত থেকে এতটাই জোরে কথা বলছে যে আমি পরিষ্কার শুনতে পাচ্ছিলাম। ছেলেটি বলল, ইয়ার কি নাকি, আমায় জবটা পেতে কত পরিশ্রম করতে হয়েছে তুমি তো জানো। মেয়েটি খুব ঠান্ডা গলায় বলল, আমার বাবার মুদির দোকান, আমার বাবা মিনিস্টার নয়, তাই চাকরিটা পেতে আমাকেও অনেক পরিশ্রম করতে হয়েছে। মাঠ পাশ করার জন্য শীতের ভোরে রোজ 6 কিলোমিটার ছুটেছি। রিটেন পাশ করার জন্য রাতের পর রাত জেগে পড়তে হয়েছে। তাই আমি জবটা ছাড়তে পারবো না গো। ভালোবাসা আর জবকে দাঁড়িপাল্লায় বসাতে লজ্জা করছিল হয়তো মেয়েটার।
ছেলেটা বলল, তাহলে আমার পক্ষেও বিয়েটা করা সম্ভব নয়। মেয়েটা খুব নরম গলায় বলল, আমি তোমায় বিয়ে করি কি না আগে দেখো, তারপর তো তোমার সম্ভব অসম্ভবের গল্প শোনাবে। ফোনটা রেখে দিল ছেলেটা। মেয়েটা রুমাল দিয়ে চোখটা মুছে নিল। আমার দিকে 2 মিনিট তাকিয়ে বলল, আপনি অর্পিতা সরকার না? দিদি, আমি আপনার ফ্যান। আমার মনটা ততক্ষণে ভারাক্রান্ত হয়ে গেছে। ঘাড় নেড়ে হ্যাঁ বলতেই মেয়েটা বলল, দিদি আমি কি ঠিক করলাম? আমি বললাম, একদম ঠিক করেছ। একতরফা ছাড়ার নাম স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট নয়। আর একতরফা স্যাক্রিফাইসে ভালোবাসা টেকে না। মেয়েটা একটু করুণ গলায় বলল, আমার বাবা খুব খুশি আমার চাকরিটা নিয়ে। এটা ছেড়ে দিলে বাবাকে কষ্ট দেয়া হবে দিদি। আবারও ওকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া নিজের জীবনটা ভাবতেই পারি না। আমাদের কথা শেষ হবার আগেই আবার ছেলেটি ফোন করলো। নরম গলায় বলল, সরি, বেশ চাকরি ছাড়তে হবে না, প্লিজ আমায় ছেড়ে দিও না। আমি বাড়ির সবাইকে মানিয়ে নেব, কিন্তু আমরা একসঙ্গেই পথ চলব। মেয়েটা নিরুদ্বিগ্ন গলায় বলল, ভেবে দেখো, পরে সমস্যা হবে না তো তোমার বা তোমার ফ্যামিলির? ছেলেটি বলল, তোমায় ছেড়ে থাকতে কষ্ট হবে যে। মেয়েটি রুমাল দিয়ে আড়াল করল নিজের চোখের জলটুকু। ঠোঁটের কোণে যুদ্ধ জয়ের হাসি। আমার দিকে তাকিয়ে বলল, দিদি এই ঘটনাটা লিখবেন আপনার পেজে, আমার নাম ছাড়া। আমি কথা দিয়েছিলাম লিখব। শিরদাঁড়া সোজা রেখেও ভালোবাসা যায়, আত্মসম্মান বিসর্জন না দিয়েও ভালোবাসা যায়, নিজেকে বিকিয়ে না দিয়েও ভালোবাসা যায়। আমি বললাম, যদি ও ফিরে না আসতো কি করতে? মেয়েটি শান্ত গলায় বলল, মেনে নিতাম, কষ্ট হতো, তবুও নিজেকে নিজের চোখে হারতে দিতাম না দিদি। কথাটা এত ভালো লাগলো যে মন থেকে শ্রদ্ধা করলাম মেয়েটিকে। বেঁচে থাকুক ওদের সম্পর্ক, বেঁচে থাকুক মেয়েটির স্বাধীনতা। সমস্ত রকম পরিস্থিতিতে দুজনে দুজনের পাশে থাকার নামই তো ভালোবাসা। লিখেছেন অর্পিতা সরকার, স্বনামধন্য এখনকার দিনের লেখিকা। আজকে ভালোবাসার দিনে, ভালোবাসার মরশুমে, ভালোবাসার মাসে এত সুন্দর ভালোবাসার গল্প আর কোথায় পাবো বলো তো? তাই তো তোমাদের সাথে এটা শেয়ার করতে চলে এলাম। গলার অবস্থা ভীষণ খারাপ, শরীরটাও একদম ভালো নেই, তবুও মনে হলো এই ভালোবাসার গল্প তোমাদের না শোনালে যে আমার অনেক কিছু বাকি থেকে যায়। সব সময় হতাশা, হেরে যাওয়ার গল্পই তো শোনাই। আজকে না হয় ভালোবাসাগুলো জিতে যাক, সত্যিকারের ভালোবাসাগুলো পূর্ণতা পাক। Happy Valentine's day to you তোমাদের সব্বার জন্য, যারা সত্যিকারের valentine খুঁজে পেয়েছো। জীবনের এত সুন্দর অমূল্য রতন হারতে দিও না, হারিয়ে ফেলো না। আজকে আসি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু। এই ভাঙা গলায় বলার জন্য সরি। সাথে থেকো, পাশে থেকো, আর কমেন্টে লিখে জানিও তোমাদের কেমন লাগছে। চ্যানেলটা বড় নয়, কিন্তু বড় করতে গেলে তোমাদের সাহায্য লাগবে। ভালো থেকো সবাই, মন থেকে বলছি, সবাই খুশিতে থেকো।